Hello guys, welcome back to my channel online technical pro channel. Online technical pro চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। তো আমাকে অনেকেই হোয়াটসঅ্যাপে রিকোয়েস্ট করেছেন, দাদা kb wallet কোম্পানি সম্পর্কে বলুন, kb wallet কোম্পানি কি এবং কোথাকারের কোম্পানি, কত টাকার কন কত টাকায় জয়েনিং হতে হবে এবং কটা অ্যাডভার্টাইজমেন্ট দেবে এবং ক টাকায় বা দেবে, এদের লেভেল income কী, কী ধরনের কনসেপ্ট, বাইনারি কনসেপ্ট না কেমিস্ট্রি কনসেপ্ট, এরা হচ্ছে কবে উইথড্র উইথড্র দেয় এবং কি সমস্ত কি সম্পর্কে আলোচনা করব। তো প্রথম থেকে আপনার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। তবে এটা একটা অনলাইন অ্যাডভার্টাইজমেন্ট কোম্পানি, এই সমস্ত কোম্পানি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই, আপনারা জয়েন হবেন, নিজের দায়িত্বে জয়েন হবেন, এর জন্য আমার ইউটিউব চ্যানেল কোনো রকমভাবে দায়বদ্ধ নয়। চলুন ভিডিওকে শুরু করি। এবং ভিডিও শুরু করার আগে আরেকটা কথা বলি, আপনারা আপনারা রিকোয়েস্ট করেন যে ভিডিও লং হয়ে যায়, সেই জন্য আমি শর্টকাটের জন্য ভিডিও বানাচ্ছি এবং শর্টকাটে ভিডিও বানাতে গেলে তাহলে কিন্তু পেটিএম ক্যাশগুলো আমি প্রত্যেকটা ভিডিওতে দিতে পারবো না। তো পেটিএম ক্যাশ পাওয়ার জন্য আপনাদের আপনাদের কী করতে হবে, প্রত্যেক মাসের দশ প্রত্যেক মাসের আপনারা তিরিশ তারিখ বা একত্রিশ তারিখের মধ্যে আপনাদের প্রত্যেকটা ভিডিও থেকে একটা বাম্পার পেটিএম পুরস্কার থাকবে। তো অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট এবং শেয়ার করবেন এবং কমেন্টে আপনার পেটিএম নাম্বার অবশ্যই লিখবেন। তো kb wallet কোম্পানি বাজারে এখন রমরমিয়ে চলছে। তো kb wallet কোম্পানিটি সম্পর্কে একদম বিস্তারিতভাবে এ টু জেড আলোচনা করব। তো এ টু জেড আলোচনা করার আগে একটা কথা বলি, আপনারা জাস্ট জয়েনিং করার জন্য আপনাদের প্রথমে আমি জয়েনিং প্রসেসটা দেখিয়ে দিই। জয়েনিং করার জন্য জাস্ট আমি একটা ডিসক্রিপশন বক্সে আমার জয়েনিং link দিয়ে দেবো, সেই লিঙ্কে গিয়ে আপনারা ওই লিঙ্কটা থেকে লিঙ্কে ক্লিক করলে পারা আপনাদের এরকম এই যে একটা লিঙ্ক দিয়ে দেবো, জাস্ট আপনাদের তো আপনাদের এরকম একটা লিঙ্ক দিয়ে দেবো হোয়াটসঅ্যাপ গ্রুপে Join link. তো জয়েন লিঙ্কে ক্লিক করার পরে জাস্ট আপনারা এরকম একটা একটা আপনার ব্রাউজারে নিয়ে চলে যাবে। ব্রাউজারে নিয়ে যাওয়ার পরে তারপরে আপনাদের স্লক ডাউন করলে পরে এখানে আমার স্পন্সর আইডি অটোমেটিক আপনাদের সেভ করা থাকবে। জাস্ট আপনাদের এখানে নাম লিখবেন, আমি একটা নাম লিখলাম অমিত, অমিত অমিত লেখার পরে জাস্ট এখানে মোবাইল নাম্বার দিয়ে দেবেন। মোবাইল নাম্বার যেটা আপনার একটা মোবাইল নাম্বার আমি দিয়ে দিচ্ছি। তো জাস্ট আমি একটা মোবাইল নাম্বার দিয়ে দিয়েছি। মোবাইল নাম্বার দেওয়ার পরে দেওয়ার পরে একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন, আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি মনের মতো। তো পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পরে জাস্ট আপনার রেজিস্টার নাও বলে অপশানে ক্লিক করবেন। তো রেজিস্টার নাও অপশানে ক্লিক করার পরে আপনাদের রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে যাবে। অর্থাৎ এরকম একটা আপনাদের ইউজার আইডি, পাসওয়ার্ড এবং কি পাসওয়ার্ড আপনাদের পেয়ে যাবেন। তো এটা একটা জয়েনিং প্রসেস হয়ে গেল। জাস্ট আপনারা ওই লিঙ্কে ক্লিক করে জয়েন হবে এবং ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা যুক্ত হয়ে যাবেন সমস্ত কিছু ইনফরমেশান পাওয়ার জন্য এবং লিঙ্কে লিঙ্কও পাওয়ার জন্য অবশ্যই আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবেন। তো চলুন I company planning সম্পর্কে জেনে নিই। তো kb wallet কোম্পানিতে জয়েন হওয়ার জন্য জাস্ট আপনাকে পে করতে হবে চারশো নিরানব্বই টাকা। হ্যাঁ, চারশো নিরানব্বই টাকা পে করতে হবে, তাহলে আপনি কেবি ওয়ালেটের একটা মেম্বারশিপ হয়ে যাবেন। অর্থাৎ প্রথমে আপনি সাইন ইন করলে পরে আপনি পেয়ে যাবেন কুড়ি টাকা এবং প্রত্যেক দিন আপনি অ্যাড পেয়ে যাবেন, তিরিশটা অ্যাডভার্টাইজমেন্ট পেয়ে যাবেন। আপনি যখন কাউকে একটা ডাইরেক্ট মারবেন, অর্থাৎ ডাইরেক্ট রেফার করবেন, তখন তার কাছ থেকে আপনি পেয়ে যাবেন একশো টাকা, একশো টাকা পেয়ে যাবেন, যে ডাইরেক্ট স্পন্সর income একশো টাকা। এবং প্রত্যেক দিন আপনি পেয়ে যাবেন, প্রত্যেক দিন আপনি অ্যাড পেয়ে যাবেন তিরিশটা। আপনার প্রথম প্রথম লেভেলে আপনি যখন আপনার আপনি একজনকে ডাইরেক্ট মারলেন এবং সে যখন আরেকজন আরেকজনকে ডাইরেক্ট মারবে তখন পেয়ে যাবেন কুড়ি টাকা। তারপরে জন যখন ডাইরেক্ট মারবে আপনি পনেরো টাকা, তারপরে জন আট টাকা, পাঁচ টাকা, তারপরে দু টাকা, এক টাকা করে আপনি পেয়ে থাকবেন দশ নম্বর লেভেল পর্যন্ত। এবারে অ্যাড ভিউ, অ্যাড ভিউ করলে যে ইনকামটা, সেই ইনকামটা আপনাদের এই যে অ্যাড ভিউ করলে যে ইনকামটা, সেই ইনকামটা দেখুন প্রথম প্রথম লেভেলে প্রথম লেভেলে যখন আপনার কেউ অ্যাড ভিউ করবে তখন আপনি পেয়ে যাবেন দশ টাকা, দশ টাকা। তিন নম্বর লেভেলে যখন কেউ ad view ad view complete করবে তখন আপনি পেয়ে যাবেন পাঁচ টাকা। চার নম্বর মানে অ্যাডগুরুর মতো সেম কনসেপ্ট, অ্যাডগুরুতে যেরকম দু হাজার টাকা জয়েনিং ফি ছিল, দু হাজার টাকা নয়, এখানে জয়েনিং ফিটা খুবই অল্প, অর্থাৎ চারশো নিরানব্বই টাকায়, চারশো নিরানব্বই প্রত্যেক দিন আমি তিরিশ টাকা করে পাবেন এবং তিরিশ টাকা করে অ্যাড কমপ্লিট করতে হবে, অর্থাৎ প্রত্যেকটা অ্যাড থেকে আপনি এক টাকা করে পেয়ে যাবেন। তো পাঁচ নম্বরে যেটা আছে, পাঁচ নম্বরে যখন কেউ অ্যাড ভিউ করবে তখন তিন টাকা, ছ নম্বরে দু টাকা, এক টাকা, এক টাকা পঞ্চাশ পয়সা করে আপনি পেয়ে যাবেন দশ নম্বর লেভেল পর্যন্ত। খুবই একটা সীমিত টাকা দিচ্ছে, খুব নয় যে অ্যাডগুরুর মতো বেশি income দেয়নি। তো কোম্পানি এখানে যাওয়ার চান্সটা খুবই কম এবং কোম্পানি এমডির সঙ্গে কথা হয়েছে, এমডি বলছে যে কোম্পানি লং টাইম চালাবে। এবং সবথেকে মেন ব্যাপার যেটা উইথড্র, উইথড্র আপনি gnet এ, gnet অ্যাড ওয়ালের মতো আপনি প্রত্যেক যখন খুশি উইথড্র করতে পারেন, যখনই আপনার মিনিমাম ব্যালেন্স আপনার হয়ে যাবে পাঁচশো টাকা, তো আপনি যখন খুশি উইথড্র রিকোয়েস্ট মারতে পারেন, কোনো সানডে মন্ডে কোনো কিছু নেই। এবং প্রত্যেক দিনে আমি অ্যাডভার্টাইজমেন্ট আপনি দেখতে পাবেন, প্রত্যেক দিন তিরিশ টাকা করে income করতে পারবেন। যখনই আপনার ওয়ালেটে, সে আপনার ট্যাক্স income হোক বা রেফার income হোক, যখনই আপনার পাঁচশো টাকা হয়ে যাবে তখনই আপনি উইথড্র রিকোয়েস্ট মারতে পারবেন। উইথড্র রিকোয়েস্ট আপনার এনএফটির মাধ্যমে প্রসেস হবে, আপনার হচ্ছে এমন নয় যে আপনার দু তিন দিন ওয়েট করতে হবে। তো কোম্পানি এখানে একটা রেওয়ার্ড রেখেছে। তো কোম্পানির রেওয়ার্ড কি, আপনি যখন দশটা ডায়েট মারতে পারবেন তিন দিনের মধ্যে, তখন আপনি পাঁচশো টাকার একটা পাঁচশো টাকার একটা রেওয়ার্ড পেয়ে যাবেন। আবার যখন পঁচিশটা ডায়েট মারতে পারবেন তখন আপনি পেয়ে যাবেন পনেরোশো টাকা ক্যাশ। আচ্ছা, যখন আপনি পেয়ে যাবেন পঞ্চাশটা ডায়েট মারতে পারেন তখন আপনি সাত দিনের মধ্যে পঞ্চাশটা ডায়েট অবশ্যই মারতে হবে আপনার। সাত দিনের মধ্যে পঞ্চাশটা ডায়েট মারতে পারলে আপনি পেয়ে যাবেন তিন হাজার টাকা এবং ডিনার সেট পেয়ে যাবেন। আচ্ছা, একশোটা ডায়েট মারতে পারলে পেয়ে যাবেন আপনি একশোটা ডায়েট আপনি যদি কুড়ি দিনের মধ্যে মারতে পারেন তাহলে একটা পেয়ে যাবেন অ্যান্ড্রয়েড সেট। তারপরে যেটা বলছি এখানে নো টাইম লিমিট, মানে আপনি যখন রয়্যালটি ইনকামটার ব্যাপারটা, রয়্যালটি income অর্থাৎ কোম্পানির যে টার্ন ওভার, আপনি যখন কুড়িটা ডায়েট মারতে পারবেন তখন কোম্পানির কোম্পানির যে income হবে সেই ইনকামের উপরে আপনি টু পার্সেন্ট টু পার্সেন্ট কোম্পানির টার্নওভারের উপরে কমিশন পাবেন। এটা কতদিন পাবেন না দশ ওয়ার্ক, মানে হচ্ছে দশ সপ্তাহ পাবেন। তারপরে তিরিশটা ডাইরেক্ট মারতে পারলে আপনি পেয়ে যাবেন কোম্পানির টার্নওভারের উপরে থ্রি পার্সেন্ট, এটা আপনি পাবেন কুড়ি সপ্তাহ। চল্লিশটা ডাইরেক্ট মারতে পারলে আপনি পাবেন কোম্পানির টার্নওভারের উপরে পাঁচ পার্সেন্ট এবং কুড়ি সপ্তাহ পর্যন্ত পাবেন। একশো ডাইরেক্ট মারতে পারলে পেয়ে যাবেন আপনি কোম্পানির পাঁচ পার্সেন্ট, কোম্পানি যত যত হবে টার্নওভার সেই টার্নওভারের উপরে পেয়ে যাবেন পাঁচ পার্সেন্ট এবং চল্লিশ সপ্তাহ ধরে। টাইম উইথড্র টাইম যেটা দিচ্ছে সোমবার থেকে শুক্রবার বারের মধ্যে আপনি যখন খুশি উইথড্র রিকোয়েস্ট মারতে পারবেন। হ্যাঁ, রোববার সোমবার বাদে আপনি যখনই উইথড্র রিকোয়েস্ট মারবেন তখনই আপনার উইথড্র রিকোয়েস্ট যাবে এবং আপনার টাকাও ব্যাংকে আসবে। তো চলুন কিছু কোম্পানির আমি পেমেন্ট প্রুফ দেখাবো এবং কোম্পানির সার্টিফিকেট সম্পর্কে আলোচনা করবো। দেখুন কোম্পানির যে সার্টিফিকেট, যে এমএস এমএস এমসি সার্টিফিকেট এবং কোম্পানির যে এমসি সার্টিফিকেট অর্থাৎ মিনিস্টার অফ কর্পোরেশনের যে সার্টিফিকেট, কোম্পানির প্যান নাম্বার এবং পেমেন্ট প্রুফ। দেখুন কোম্পানির যে এমডি আছে সেটা হচ্ছে দুজন এমডি আছে এখন, হারিস হারিস কর্মী এবং রাহুল কর্মী নামে আছে। তো রাহুল কর্মী নামে যে অ্যাকাউন্ট থেকে এর পেমেন্ট এসেছে চারশো চারশো পঁচিশ টাকা। তো এরকম অনেক পেমেন্ট প্রুফ আছে। দেখুন আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, তারপরে চারশো পঁচিশ টাকা, চারশো পঁচিশ টাকা এবং চারশো পঁচিশ টাকা। তো রাহুল কর্মীর নামে মানে যে এমডি আছে তার নামে এসেছে। তো কোম্পানি আরও ভালোভাবে ডিটেলস দেখার দেখার জন্য দেখুন আমি একটা বানিয়ে রেখেছি। তো প্রথম নম্বর লেভেলে যেটা আছে একশো টাকা, মানে আপনি যখন যখন একটা ডায়েট মারতে পারবেন, আপনার প্রথম ডায়েট যখন মারবেন তখন তার কাছ থেকে পেয়ে যাবেন একশো টাকা, দ্বিতীয়র কাছ থেকে কুড়ি টাকা, আট টাকা, চার টাকা করে আপনি পেয়ে যাবেন দশ নম্বর লেভেল পর্যন্ত। তারপরে অ্যাড যখন ওরা সিন করবে সেই অ্যাড সিন থেকে আপনি প্রথম লেভেল থেকে দশ টাকা পাঁচ টাকা করে পেয়ে যাবেন দশ নম্বর লেভেল পর্যন্ত। জাস্ট আপনারা এটা দেখে নেবেন, আমি আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এটা দিয়ে দেবো এবং ডিসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। এবং আপনারা যদি জয়েনিং হতে ইচ্ছুক হন তাহলে আপনারা অবশ্যই এই নাম্বারে কল করবেন। এই নাম্বারে কল করলে পর আপনাদের জয়েনিং করে দেবো। তো চলুন আজকের ভিডিও এই পর্যন্ত। আপনার যদি ভিডিওটা ভালো লাগে থাকে এবং যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করবেন। লাইক শেয়ার কমেন্ট করলে আপনারা পেটিএম ক্যাশ পেয়ে যাবেন। তো তখন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের ভিডিও শেষ করছি।